নমস্কার, Bengali Paakshala আরও একটা দারুণ স্বাদের রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে ময়দা আর ডিম দিয়ে এমনই একটা জলখাবার বা সন্ধ্যের নাস্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। যেমন মুখরোচক তেমনি মুচমুচে, আর যেমন হেলদি তেমনি টেস্টিও বটে। একবার বানিয়ে যাকেই খাওয়াবে সে কিন্তু বারবার খেতে চাইবে, আর বাচ্চারা খেয়ে ভীষণই মজা পাবে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো রেসিপি শুরু করা যাক। চলো তোমাদের প্রথমেই দেখিয়ে দিই যে এইরকম হেলদি মুখরোচক নাস্তাটি বানাতে আমাদের কী কী লাগছে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ছোট ছোট করে কেটে নিয়েছি ক্যাপসিকাম, সাথে নিয়েছি টমেটো, কিছুটা কুচনো ধনেপাতা, কাঁচা লঙ্কা আর অল্প সামান্য পরিমাণে একটু রসুন বাটা, খুবই সামান্য পরিমাণে, মানে ওই হাফ চামচ মতন রসুন বাটা নিয়েছি। আর এখানে দুটো আলু আর তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। দেখো আমি আজকে একটু বেশি কোয়ান্টিটির বানাবো, তাই সব কিছুর পরিমাণটা একটু বেশি রেখেছি, তবে তোমরা তোমাদের প্রয়োজন মতো বানিয়ে নিতে পারো। এবার আমরা ফ্রাই প্যানের মধ্যে খুবই অল্প সামান্য পরিমাণে, মানে বড় চামচের এক চামচ সাদা তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি, প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর ফ্রেন্ডস, এখানে পেঁয়াজ বা ক্যাপসিকাম এগুলোকে একদম কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। তো পেঁয়াজটাকে এখন আমরা একটু ফ্রাই করে নেব, খুব বেশি কিন্তু ফ্রাই করব না, অল্প সামান্য, মানে পেঁয়াজটা আমরা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ফ্রাই করে নেব। পেঁয়াজটা ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা, আর এরই সাথে আমি একে একে দিয়ে দেবো ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর টমেটো। টমেটো খুব বেশি দেওয়ার দরকার নেই, এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তো টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু নুন। নুনের পরিমাণটা আমি এখন একটু কমই দিয়েছি, কারণ আমরা এতে ব্ল্যাক সল্ট বা বিট নুন ব্যবহার করব। একটু বিট নুন বা ব্ল্যাক সল্ট দিলে দারুণ কিন্তু মুখরোচক টেস্ট আসে, চটপটা টেস্ট আসে। তো এরপর দেখো সবজিগুলোকে একটু সটে করে নেওয়ার পর আমরা দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। আলুটাকে আমি হাত দিয়েই ভেঙে নিয়ে দিয়ে দিলাম। আলুটাকে যে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে তা কিন্তু নয়। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি বিট নুন, যেটা আমি বললাম, আর দিয়ে দেবো এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারের পরিবর্তে তোমরা চাট মশলাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি।
এবার এতে কুচনো ধনেপাতা দিয়ে আরও একবার ভালো করে মিক্স করে নেওয়ার পর এতে দিয়ে দেবো ডিম।
এবার আমরা এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। আমরা এখানে তিনটে ডিম নিয়েছিলাম, তো তিনটে ডিমকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো ডিমটাকে এবার আমি আলুর পুরের সাথে ভালো করে মিশিয়ে নেব।
দুটো আলুর জন্য তিনটে ডিম যথেষ্ট, তবে তোমরা চাইলে এর থেকে কমও দিতে পারো, আবার এর থেকে বেশিও দিতে পারো, চয়েস সম্পূর্ণ তোমাদের।
এরই সাথে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ, ওই এক চামচ পরিমাণে। এবার খুব ভালো করে আমরা এটাকে মিক্স করে নেব। দেখো আমরা এতে আমচুর পাউডার দিয়েছি, টমেটো কেচাপ দিয়েছি, আবার টমেটো দিয়েছি, তাহলে এটা চটপটা তো হবেই, কি বলো তাই না? তবে তোমরা চাইলে লেবু রসও কিন্তু ব্যবহার করতে পারো। তো ডিম আর আলুর পুরটা আমাদের রেডি। আচ্ছা, এখানে বলে রাখি, তোমরা যদি ডিম দিতে অপছন্দ করো বা ডিম খেতে চাও না, সেক্ষেত্রে তোমরা ডিমটাকে স্কিপও করতে পারো, শুধু আলু দিয়েও কিন্তু করা যাবে, তাতেও দারুণ টেস্টি হয়। আচ্ছা, এবার পুরটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে অন্যদিকে একটা বাউলের মধ্যে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু নুন, অল্প পরিমাণে একটু চিনি, আর দিয়ে দিচ্ছি one four teaspoon baking soda. এবার শুকনো উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের এক চামচ সাদা তেল। খুব বেশি তেলেরও কিন্তু দরকার পড়বে না, মানে যাকে ময়ান বলে সেটা কিন্তু দিতে লাগবে না, তাতেই কিন্তু দারুণ মুচমুচে আর খাস্তা তৈরি হবে। এবার তেলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমরা এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম do ready করে নেব। ঠিক যেরকম বাড়িতে আমরা আটা বা ময়দা মাখি সেইভাবে বানিয়ে নিতে হবে। রুটি মাখার মতন ডোটাকে রেডি করে নিতে হবে। আর এই যে দেখো ডোটা আমাদের রেডিও হয়ে গেছে। আর আমি সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে রেখেছি। ঠিক বাড়িতে যেমন আমরা লুচি বানাই সেই রকম লুচির সাইজে লেচিগুলোকে কেটে নিয়েছি। এবার আমরা এগুলোকে বেলে নেব। আর এই যে দেখো আমি লুচির মতন করেই পাতলা করেই কিন্তু বেলেছি। তো কয়েকটা প্রথমে বেলে নিয়েছি। এরপর আমরা এর মধ্যে পুরটাকে ভরে নেব। সেটা কিভাবে করছি দেখতে থাকো। আর এই যে দেখো অন্যদিকে পুরটাও আমাদের ঠান্ডা হয়ে গেছে। এরপর ময়দার মধ্যে এইরকম মাঝখানটায় আমরা পুরটাকে দিয়ে দেবো আর চামচ দিয়ে একটু ছড়িয়ে দেবো চারিদিকটা, যাতে প্রত্যেকটা বাইটেই আমাদের পুরটা থাকে। এরপর একটা সাইড থেকে অন্য একটা সাইডে এইভাবে মুড়ে দেব। দেখো কত সহজ, এইভাবে মুড়ে দিলাম। আর সাইডগুলো থেকে একটু করে আরও একবার ভালো করে মুড়ে দেব, তাতে কি হবে পুরটা বেরোনোর কিন্তু কোনো রকম সম্ভাবনা থাকবে না। এই যে দেখো ঠিক বাড়িতে আমরা যেরকম পুলি পিঠে বানাই সেই মতন খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। এই যে দেখো একটা রেডি হয়ে গেছে। একই রকমভাবে আরও একটা বানিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, চটজলদি আর ভীষণই কিন্তু মুখরোচক। একবার বানিয়ে খেলে বারবার খাওয়ার মন করবে। সন্ধ্যের চায়ের সাথে যদি এই রকম একটা snacks recipe থাকে তাহলে দেখবে সন্ধ্যের চা খাওয়ার আমেজটাই পুরো পাল্টে। এখন তো বর্ষাকাল শেষ হয়ে গেছে, তাও বৃষ্টি কিন্তু আমাদের পেছন ছাড়েনি। আর এই বৃষ্টির মরশুমে যদি এই রকম চায়ের সাথে স্ন্যাক্স থাকে তাহলে কিন্তু দারুণ লাগবে। আমি একটা খুব কাছ থেকেও তোমাদের দেখাচ্ছি।
এবার তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতেই পারলে যে বানানো কতটা সহজ। তো একই রকমভাবে আমি কয়েকটা প্রথমে বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে না ফ্রেন্ডস? এবার আমরা এগুলোকে ফ্রাই করে নেব। এগুলো ফ্রাই করে নেওয়ার জন্য ফ্রাই প্যানের মধ্যে কিছুটা আমি সাদা তেল গরম করে নিয়েছি। তবে তেলের টেম্পারেচার কিন্তু খুব বেশি রাখলে হবে না। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে লোতে করে দেবে। লো ফ্লেমে আমরা এই স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। খুব বেশিক্ষণ সময়ও লাগবে না, খুব তাড়াতাড়ি দেখবে ভাজা হয়ে যাবে। আর যেহেতু আমি ফ্রাই প্যানের মধ্যে ভাজছি তাই অনেকগুলো কিন্তু একসাথে দিয়েই ভাজা হবে। আর এই যে দেখো বন্ধুরা, কত তাড়াতাড়ি কালারও চলে এসেছে। যদি আমরা লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ফ্রাই করি তাহলে দেখবে দারুণ খাস্তা আর মুচমুচে তৈরি হবে। হাই ফ্লেমে দিলে কি হবে, ওপর থেকে কিন্তু কালার এসে যাবে, আবার ভেতরটা আবার কাঁচাও থেকে যেতে পারে। তো লো টু মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ভেজে নিলাম। একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, একই রকমভাবে আমি আরও একটা ব্যাচ ভেজে নেব। তো দারুণ টেস্টি ময়দা আর ডিমের এই নাস্তাটি বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, পরিবারের সকলে কিন্তু খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আজকের রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, শেয়ার করো, যাতে তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাই এইরকমভাবে চায়ের সাথে একটা স্ন্যাক্স বানিয়ে খেতে পারে। দারুণ মুখরোচক আর একদমই ইউনিক একটা রেসিপি। আমি তোমাদের একটা ভেঙেও দেখাবো, যদিও এটা ঠান্ডা হয়ে গেছে, কারণ ঠান্ডা না হলে আমি তোমাদের ভেঙে দেখাতে কখনোই পারতাম না। তাও কিন্তু ভীষণই মুচমুচে আছে। তো তোমরাও বানিয়ে খাও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে
তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই চ্যানেলে ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।